আসসালামু আলাইকুম। ArRahman আল্লাহর নিরানব্বই নামের প্রথম নাম। এই নামটি উচ্চারণ করলেই মনে অদ্ভুত এক শান্তি নেমে আসে। যিনি তার দয়া ছড়িয়ে দেন সব সৃষ্টি, মানুষ, পশু পাখি, প্রকৃতি সবার উপর। আজ আমি সেই নামটির একটি থ্রি-ডি শিল্পরূপ তৈরি করার চেষ্টা করেছি। প্রতিটি স্ট্রোক, প্রতিটি শেড, প্রতিটি কার্ভে আমি অনুভব করেছি মানব জাতির প্রতি আল্লাহর অফুরন্ত দয়ার স্পর্শ। আরবি ক্যালিগ্রাফি কঠিন, তবুও যখন নামটি ArRahman, তখন হাতে শক্তি আসে, মনে সান্ত্বনা আসে, মন আরও নরম হয়ে যায়। এই চিত্রটি কেবল একটি আঁকা নয়, এটা আমার অনুভূতি, ভক্তি আর কৃতজ্ঞতার প্রকাশ। আল্লাহর রহমত যেন আমাদের হৃদয়, পরিবার ও জীবনকে আলোয় ভর করে রাখে। ArRahman আমাদের সবার প্রতি দয়াশীল হন। আমিন।